আরে মুতপাড়া ইসা দেখি আরে গেমটা আপডেট নিয়ে নিছি, এটা আবার কেমন? আমি মুতপার বসছি, হ্যাঁ মুতপার বসে দেখে গেম আপডেট নিয়ে এসেছে, বেশি দেরি না করে তাড়াহুড়া করে দিয়ে দিলাম আপডেট। উমা গুমা, গেমের মধ্যে এটা কি আইছে? গেমের মধ্যে দেখি মারাত্মক মারাত্মক, এরে বাপরে বাপ, যে অ্যানিমেশন আইছে রে ভাই। এই অ্যানিমেশন না তো, এটা তো লোগো ভা, লোগো লোগো, হ্যাঁ হ্যাঁ। ও মা গো মা, যে অ্যানিমেশন দিয়ে দিছে এই জায়গায়, আসলেই তো অনেক সুন্দর হয়েছে। আর লবিটা দেখছুনি, মা গো মা, আমার পেটের মতো, মানে আমার পিসবারের মতো লবি, সেই সুন্দর। এটা আবার কি এলো? এটা কি কইবেন কইন, কিন্তু আমার কাছে কিন্তু এটা ভালো লাগছে, বুঝছেন নি? লোগোটা কিন্তু সে, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন লোগোটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেরি না করে আমরা ঢুকে পড়লাম ইভেন্টে। ইভেন্ট আসিয়ে দেখি ফ্রি স্পিন, ও মা গো মা, ফ্রি স্পিন দিয়ে দিছে আমাদের। তো জানুনি আমি ফ্রির মালিক, তো বেশি দেরি না করে দিয়ে দিলাম স্পিন। হ্যাঁ দেখি স্পিনে কি দেয়, দাঁড়াও স্পিনটা, আরে স্পিন দিয়ে দিলাম, ওই স্পিন দিয়ে দিছি। এই রে ও মা গো মা, ভয় লাগতেছে। আরে এটা কি দিল? মাত্র খালি টোকেন, দুইটা টোকেন দিল, ফোন নি, হ্যাঁ গেরিনাও ফোন নি, আমি ফোন নি, গেরিনা যদি না দেয় আমারে। যাই হোক, এই যে গোল্ড রয়েলে দেখি কি দিছে। ও মা, P90, হ্যাঁ P90 skin দিছে। ও না তো এটা তো মিনি ইউজি। আচ্ছা যাই হোক মিনি ইউজি। আরে স্পিন নিয়ে দেয়, ধাপা ধাপ দুইটা স্পিন মেরে দেই, দিলে দিব, না দিলে গেরিনার পিসবারের মধ্যে ঢুকে দেব। দেও, এই দে দে গেরিনা বাচ্চা দে, দিলই না, যা দিব না আর, বুঝছি আমারে দে, আমারে জীবনে দিছিল গেরিনে। গেরিনার আর কি করতে আমি, গেরিনে আমারে খালি ঠগায়, আর কেউ ঠগাইতে পারে না, খালি আমারে ঠগায়। দেখতেছে আমি গরিব টরিব মানুষ। যাই হোক আমাদের এটা ডাউনলোড, ও বাবা রে বাবা, এই এটা তো আকাশে উঠতেছে। এ রে রে, এ উড়িস না, পড়ে যাবি রে। এ রে যে অ্যানিমেশন, ও মা গো মা, এ চোখ দিয়ে জ্বলতেছে। আরে আবার ওইটা, আরে কই জানি, ও মা গর্ত বানাইছে, খাও বানাই দিয়ে দিল। ও মা গো, আরে এটা কি হলো? ইদিস দিদি কাম্বার চাপ। বাবা খুব সুন্দর ইংলিশ পড়তে পারি, আমার মতো ইংলিশ পড়তে পারলে কমেন্টে বলে যাবেন। গাড়ি নিয়ে দিল আবার ফ্রি স্পিন। ও মা গো মা, আমি তো ফ্রি স্পিন মারি, কারণ আমার চিনে তো আমার ফ্রি স্পিন লাগে, এই জন্য গাড়ি নিয়ে দিয়ে দিছে আমাদের ফ্রি স্পিন। আরে আবার কি দিল? দুইটা টোকেন, দুইটা টোকেন দিয়ে কী করতাম? আচ্ছা যাই হোক ফ্রি স্পিন মেরে দিলাম। ও মা, ও মা, চোখের মধ্যে, ও মা ভয় লাগতেছে, এটা কি দিতে রে, চোখের মধ্যে আগুন জ্বলে, মানে রক্ত পড়ায়। যাই হোক আমরা কিন্তু পেয়ে গেছি 12 ড্যামেজ দিয়ে দিছি, বুঝছেন নি? 12 ড্যামেজ দিয়ে দিয়ে আমার 12 ড্যামেজ হয়ে গেছে। তো এই জায়গায় হয়তো 10 ড্যামেজ দেওয়া লাগবে, মানে 10 মানে এই জায়গায় 10 গুণ করা লাগবে, তারপর আমরা মনে করেন একটা স্পিন মারতে পারবো। যাই হোক এই জায়গায় কি ডায়মন্ড দিব নাকি 100? এই আমার এতে ফ্রিতে ডায়মন্ড 100 দিলে তো ভালো হয়, আমি কিন্তু স্পিন মারতাম। যাই হোক দেখি আগে ক্লাইম টিলাইম করি, ক্লাইম করতে করতেছে, ক্লাইম করে নিলাম। এই এ কি রে, আবার টপ আপ করতে কয় কেন? এ আমি না, আমার আরে ফ্রি মানে ফ্রি মানে দিব, তো আবার টপ আপ করতে করতে এসে কেন? গাড়ি না দেখতো নি, গাড়ি না কি কি করে আমার সাথে, আমার এটা ধোকা বাস আছে। যাই হোক ম্যাজিক কি হবে কি দিবে দেখি। আরে আগেরকার বান্ডিল এগুলো তো আছে বেড়া, এগুলো দিছে কে? গাড়ি না কি আমারে চিনি না? গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, গাড়ি না সব পাকে আমাকে ঠেকায়। ম্যাজিক কিউবে দিছিস দিছিস, কিন্তু একটা রিয়াল বান্ডিল তো দিতে পারতি, মানে হিপ হপ টিপ হপ তো দিতে পারতি, আমরা বাই করতাম।
যাই হোক, লাল কাটে কিন্তু কি লাল কাটে, ও মা গো মা, লাল কাটে কি দিছে এটা ডাউনলোড দিয়ে দিই দেখি। আচ্ছা মেল বান্ডেলের মধ্যে কি কি আছে, মেল বান্ডেলের মধ্যে কয়টা বান্ডেল আছে? ও মা গো মা, সেই সুন্দর সেই মাস্কটা মেয়ের নাকি না প্যান্টটা মেয়ের, প্যান্টটা পছন্দ হয়েছিল। যাই হোক আমরা এই যে বান্ডেল, ও বাবারি সেই সুন্দর, আগে তাড়াতাড়ি করে নিয়ে নেই, নিয়ে নেওয়ার পরে আমরা খেলবো। এই এটা গাও দিয়ে খেলবো না কিন্তু, এই তো ম্যাচ ঢুকে গেছে, তো ম্যাচে ঢুক, ওরে গেরিনা পেলেলের লোগোটা যে করছে, ও ভাই সাহেব পেলেলের লোগোটা সেই করছে, ও রে রে সেই লাগছে আমার কাছে, সেই লাগছে পেলেলের লোগোটা সেই লাগছে। আবার খাও, এ চুইয়া বানাইছে, চুইয়ার মধ্যে কি গোসল করে পানি টানি দিব নাকি গোসল করতে? আবার এই জায়গায় কি ডাইরেক্ট কিল করা যায় নাকি দেখি তো। আরে না তো ওইটাই তো লবির মতন। ও পেলেলের লোগোটা বাদ দিয়ে আমাদের এই লোগোটা, এই লোগোটা আবার তিনটা কাল্লা, তিনটা কাল্লাম তো চারটা পাঁচটা কাল্লা দেখতাছি। ও মা গো মা, ওরা গিলা খাইবো নাকি? চারটা কাল্লা দিছে। আরে এই জায়গা থেকে ম্যাপও দেখা যাইতাছে। উমা গো মা, এটা কি দিছে? এটা তো প্লেন, প্লেন থাইমা আবার দুইটা মানুষ, মানে একটা মানুষ আবার পাখাও দেই, পাখা আবার দুই হাতের মধ্যে ছুরি, এটা আবার কেমন হয়? এবারে পরি নাকি না এঞ্জেল নাকি? এটা তো সেরাও দেখতেছি না সেরিও দেখতেছি না। দেখি আর পিছনটা দেখি, আরে ম্যাপের মধ্যে সাপোজ দেখি আর পিছনটা দেখি, দাঁড়া তোর পিছনটা দেখা যাইতেছে এই পাশে। আরে দুইটা ফাঁক, ও মা গো মা, বেশি দেখা যায় না কেন? আরে এ কেমন মানুষ রে, দুইটা হাত দেখতেছি আবার দুইটা পাহা। আচ্ছা যাই হোক, এই নতুন জায়গা রে, নতুন এও দিছে, ওই যে এটার মধ্যে এখন আসলাম সেটা নাইমা গেছি আমরা। নামার পরে আমরা দেখি দেখি আমার হাতে কিন্তু গান নাই, গান নিব কেমনে? লুট বক্সে ও গান নিবে আবার কেমনে, লুট কইরা গান নিবে। গান নেওয়াতে এদিকে এ দিছে শর্ট রেঞ্জ, লং রেঞ্জের গান দিছে, শর্ট রেঞ্জের দেয়নি। আবার এই জায়গায় জিপ লাইনও দিছে দেখি, এই জায়গায় জিপ লাইন আসলো নাকি আগে? আগে তো জিপ লাইন মনে হয় আসলো না। এ বাড়া আমি তো পুরাপুরি ফাইসা গেলাম রে, এই জায়গায় তো আমার মাথা ঘুরে গেছে। এখন এই জায়গায় কেমনে ফাইট করবো রে? এই জায়গায় কেমনে ফাইট করতাম আমি? আমি তো আগে এই জায়গায় জীবনে ফাইট করি নাই, আর এনিমিরাও তো ফাইট করেন, ও আমি কেউ তো ফাইট করে নাই, হে হে, ওরাও বুঝবো না আমিও বুঝবো না, সমস্যা নেই। আর উপরে একটা এনিমি, এই মার মার মার, এ দেখছো নি একটা ড্যামেজও দেয় নাই। গাড়ি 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 না, গাড়ি না কি যে করে আমার সাথে, আমার সাথে কোনো ফাইজলামি করে, হ্যাঁ? গাড়ি না ড্যামেজও দেয় না, কিছু দেয় না, খালি ফেক ড্যামেজ দেয়। গাড়িনার পিছন দিয়ে যদি বাস ঢুকাইতে পারতাম না, ওরে দেখতো কি করতাম। আচ্ছা যাই হোক, গাড়িনার পিছন দিয়ে পরে বাস ঢুকাই, আগে এনিমির পিছন দিয়ে বাস, আরে আমার পিছন দিয়ে বাস ঢুকাইছে, এ আমার পিছন দিয়ে কোথায় ভালো রে? এই খারাপ তোরে খবর আছে, এই এ খারা, এ এখনই তো মাইরা দি তোরে, এ পালাও পালাও পালাও, আগে পালাই নেই, পালাই নেই আগে বাপুরি, এ সামনে। আরে এই দেখছো যেই পাকে যাবো সেই পাকে বিপদ, তোরে তোর জাম শট দিয়ে মারবো। খারা খারা খারা, এই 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 এই, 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 কি কইলা দিল। সমস্যা নাই, সমস্যা নাই, আমরা আবার রিভাইভ পাবো তো। হে হে, তুমি কি মনে করছো? আবার আমরা নাইমা গেছি আবার ওই জায়গায় ঘরের নিচে নাইমা গেছি। এবার উপরে ওইটা দেখি কিছু, আরে না তাগড়া তাগড়া লুট আছে কিন্তু ইএমপি টিএমপি এগুলো আছে আমার কাছে।
তুই এমপি দিয়ে আজকে ফাড়াইয়াম এনিমিকে। কই গেছো এনিমি রে? তোরে আজকে ফাড়াই দিয়াম। M14 পেয়ে গেছি, তোরে যদি না ফাটাইছি আজগা। খেরাই গুফার মধ্যে যাইয়াম, গুফার মধ্যে যাইয়া তোরে ফাড়াইয়াম। দাঁড়া দাঁড়া, তুই কেমন প্লেয়ার হইছো, তোমারে খাইতাছি আমি, খারাপ। তুমি সামনে এটা কি পড়লো? আরে প্ল্যানেটের মতো পড়লো আবার। ও এই জায়গাতে লুটু পাওয়া যায়। যাই হোক কিছু হোক, আমরা এনিমি মারবো, আবার প্রতিশোধ নেবো, প্রতিশোধ। কই রে তুই? এ পিছন দিয়ে মারতাছে, পিছন দিয়ে মারতাছে, পিছন দিয়ে মারুসকে বাড়াই। যা গোলওয়ালা ছিল না, মাইরা দিছি। আর খেলতামই না নতুন ম্যাপে, একটু ভাবছি বিয়ে টিয়ে করতাম, আর খেলতামই না। যা যা যা।